চাল ধোয়া পানির সঙ্গে মাত্র একটি উপকরণ মিশিয়ে চুলে লাগালে চুল যেন রকেটের গতিতে লম্বা হয়ে যাচ্ছে। এতটাই লম্বা আর ঘন হবে আপনি চুল কাটতে বাধ্য হবেন। চুলে চুলে ভরে যাবে মাথা। আপনার চুল এতটাই ঘন আর সুন্দর হবে আপনি নিজেই দেখে অবাক হয়ে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চাল ধোয়া পানি সবাই ফেলে দেন, এটা ফেলবেন না, এটা কিন্তু হীরার চাইতেও দামি। এখানে আমি এক মুঠো চাল ভালো করে ধুয়ে নিয়েছি আর প্রথমে পানিটাকে ফেলে দিয়েছি। তারপর আরও অল্প কিছু পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম প্রায় পাঁচ ঘন্টা। পাঁচ ঘন্টা পর আমি ছেঁকে পানিটা নিয়ে নিয়েছি। আপনারা যখনই ভাত রান্না করার জন্য চালটাকে ধুবেন, প্রথমে ধুয়ে পানিটা ফেলে দেবেন, তারপর অল্প কিছু পানির মধ্যে এক মুঠো চাল ভিজিয়ে রেখে দেবেন। পারলে সারা রাত রেখে দেবেন অথবা চার থেকে পাঁচ ঘন্টা সময় রেখে দিলেও আপনি ভালো ফলাফল পাবেন এই পানিটা দিয়ে। তো এই তো পানিটা প্রস্তুত হয়ে গিয়েছে, এর কালারটা দেখে বোঝা যাচ্ছে খুব সুন্দর একটা কালার হয়েছে। আর এখানে আমি নিয়েছি চায়ের লিকার। অবশ্যই ঘন করে এই চায়ের লিকারটা প্রস্তুত করে নেবেন এবং ঠান্ডা করে নেবেন। চায়ের লিকার আমাদের মাথার স্ক্যাল্পের জন্য খুবই উপকারী। আমাদের মাথার স্ক্যাল্পটাকে ভালো রাখে, সব ধরনের ইনফেকশনজনিত সমস্যা দূর করে এবং মাথার স্ক্যাল্পটাকে যদি আপনি ভালো রাখতে চান সেক্ষেত্রে এটা ব্যবহার করবেন। আর মাথার স্ক্যাল্প ভালো থাকলে কিন্তু চুলের নানা ধরনের সমস্যা দূর হবে, তাছাড়া চুল দ্রুত লম্বাও হবে। আর এখানে আমি সমপরিমাণে চায়ের লিকার মিশিয়ে নিয়েছি। দুইটি উপকরণ চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মেশাতে হবে। আর এটা চুলে যখনই আপনি ব্যবহার করবেন তখনই আপনি চুলের একটা তফাৎ কিন্তু বুঝতে পারবেন, ইনস্ট্যান্ট একটা ভালো ফলাফল আপনি বুঝতে পারবেন। আর এর সঙ্গে মেশাতে হবে শ্যাম্পু। এখানে আপনি যে কোনো ধরনের শ্যাম্পু ব্যবহার করবেন, যেটা আপনি সবসময় ব্যবহার করবেন বা ব্যবহার করেন সেই শ্যাম্পুটা এখানে ব্যবহার করতে পারেন। এখানে আমি এই ছোট্ট মিনি প্যাকেটটা ব্যবহার করব। কেটে আমি এ থেকে সবটা শ্যাম্পু মিশিয়ে নেব। চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা মিশিয়ে নেবেন। আর আমি যে রেমেডিটা আজকে প্রস্তুত করেছি এটা খুবই সহজ এবং অল্প সময়ের মধ্যে আপনি প্রস্তুত করে ব্যবহার করবেন। সপ্তাহে তিন দিন করে এটা ব্যবহার করবেন। তাছাড়া প্রথম দিনে কিন্তু আপনার চুলটা দেখবেন অনেক সফট আর মোলায়েম হয়ে গিয়েছে। এইভাবে সপ্তাহে তিন দিন করে এটা ব্যবহার করতে থাকুন। কিভাবে ব্যবহার করবেন সেটা জেনে নিন। প্রথমে চুলটাকে ভিজিয়ে নেবেন, উপর দিক থেকে ঢেলে দেবেন এবং হাতের আঙুল দিয়ে খুব ভালোভাবে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত শ্যাম্পু করে নিন। আর কোনো কিছু আপনার মেশাতে হবে না এবং আর কোনো কিছু এখানে ব্যবহার করতে হবে না। শুধুমাত্র এটা দিয়ে যদি আপনি শ্যাম্পুটা করেন সপ্তাহে তিন দিন করে, তাহলে আপনার চুলের হাজারো সমস্যা দূর হবে। তাছাড়া আলাদা কোনো সময় বা কোনো কিছুই ব্যয় করতে হবে না এই রেমেডিটার পেছনে। ফেলে দেওয়া চাল ধোয়া পানির সঙ্গে অল্প একটু চায়ের লিকার, সেই সঙ্গে শ্যাম্পুটা মিশিয়ে যখনই আপনি চুলে ব্যবহার করবেন আপনার চুলের পরিবর্তন নিজের চোখে আপনি দেখতে পাবেন। খুব অল্প সময়ের মধ্যে চুল ঘন, কালো এবং লম্বা হবে, চুলের হাজারো সমস্যা দূর হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে নেবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে। আল্লাহ হাফিজ।